우리나라에 그 허준이라는 동의보감을 쓴 그 의원이 있었습니다.
কোরিয়াতে হূর জুন নামে একজন ডাক্তার ছিলেন, যিনি দংউইবহুগাম একটি চিকিৎসা বিশ্বকোষ লিখেছিলেন।
허준의 의술 솜씨가 이 궁중 안에도 소문이 나서 결국은 궁중의원으로서 발탁이 됐어요.
তার চিকিৎসা দক্ষতা রাজপ্রাসাদে সুপরিচিত হয়েছিল এবং অবশেষে তাকে রাজপ্রাসাদে চিকিৎসক হিসাবে সেবা করার জন্য মনোনীত করা হয়েছিল।
거기에서 이제 시기를 겪게 됩니다.
সেই সময় থেকে তিনি ঈর্ষার সম্মুখীন হতে শুরু করেছিলেন।
결국은 의원이 아니라 요즘 말로 하면 보건소 정도가 되는 것 같아요.
শেষে তিনি রাজপ্রাসাদের পরিবর্তে একটি জনস্বাস্থ্য কেন্দ্রে কাজ করেছিলেন।
이런 데로 이제 보내지게 되어서 거기에서 백성들을 이제 그 치료하게 되는 그 의원 생활을 합니다.
সেখানে তিনি একজন ডাক্তার হিসাবে লোকেদের চিকিৎসা করেছিলেন।
이제 친구가 찾아와서 너 너무 억울하지 않느냐?
একজন বন্ধু তার সাথে দেখা করতে এসেছিল এবং বলেছিল, তুমি কি সম্পূর্ণ অন্যায় অনুভব করছ না?
너 같은 좋은 그 의술 솜씨를 가지고 궁중에 있지 못하고 이렇게 밖에 나와서 민간인들이나 치료해야 되는 그런 그 관리가 되었어야 되겠느냐?
তোমার মতো দক্ষ ব্যক্তির কি প্রাসাদে কাজ করার বদলে এখানে সাধারণ মানুষের চিকিৎসা করা উচিত? তার পাশে থাকা এক বন্ধু তাকে উত্তেজিত করেছিল।
옆에서 충동일을 했습니다. 그러나 허준은 자기가 내쫓겼다는 생각은 갖지 않고 이것이 오히려 자기한테는 감사하다고 했습니다.
তবুও হূর জুন নিজেকে বরখাস্ত বলে মনে করেননি, বরং সুযোগের জন্য কৃতজ্ঞ ছিলেন।
왜 감사냐 하면 궁중 안에 있어봐야 매일같이 아픈 사람도 별로 없더라 이겁니다.
যে কারণে তিনি কৃতজ্ঞ বোধ করেছিলেন তা হল, এমনকি প্রাসাদে প্রতিদিন চিকিৎসা করার জন্য খুব কমই অসুস্থ লোক ছিল, কিন্তু প্রতিদিন আসা লোকেদের ভিড় যারা কষ্টভোগ করছে এবং সাহায্য চাইছে দেখে তিনি বলেছিলেন, রাজপ্রাসাদের থেকে এখানে আমি সত্য চিকিৎসা অনুশীলন করার অনেক বেশি সুযোগ পেয়েছি।
근데 백성들은 보니까 아픔을 그 하소연하고 호소하는 사람들이 매일같이 인산인해를 이루고 구름대같이 몰려오니까 내가 진정한 의술을 그 펼쳐볼 수 있는 기회는 여기가 훨씬 더 많기 때문에 궁중 안에 있는 것보다 여기 있는 것이 내게는 더 유익이고 더 훨씬 좋다 말이죠.
এটা আমার জন্য অনেক ভালো এবং আরও বেশি অর্থপূর্ণ। এইভাবে তিনি যতটা সম্ভব লোকেদের চিকিৎসা সেবা প্রদান করার জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন, যদিও এর মানে শুধুমাত্র একজনকে সাহায্য করাও হয়।
이렇게 해서 이제 그 한 사람이라도 더 많은 사람들에게 의술을 베푸는데 전력을 했다고 합니다. 우리가 이 참 만족할 줄 모르는 가운데 자꾸 죄가 생기게 되고 투기가 생기게 되고 만족할 줄 모르는 가운데서 어떤 열등감과 불평과 불만족스러운 이와 같은 그 내용들이 많이 생겨나는 것 같습니다.
যেহেতু আমরা সন্তুষ্ট থাকতে ব্যর্থ হই, আমরা অনবরত পাপ করতে থাকি এবং ঈর্ষা করতে থাকি। আমাদের অসন্তোষের মধ্যে নিম্নতা, অভিযোগ এবং অসন্তুষ্টির অনুভূতি প্রায়ই আসে বলে মনে হয়।
그래서 사도 바울은 자신은 어떤 위치에 두더라도 하나님께 대해서 감사한 마음을 잃지 않는다는 뜻에서 빌립보서 4장 10절의 말씀 가운데 자족하는 이와 같은 그 은혜를 하나님께로부터 자기가 받은 것에 대해서 상당히 감사하고 기뻐했다고 했습니다.
একইভাবে তার পরিস্থিতি যাই হোক না কেন, প্রেরিত পৌল ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতার সাথে অটল ছিলেন। তাই ফিলিপীয় 4 অধ্যায় 10 পদে তিনি বলেছিলেন যে তিনি ঈশ্বরের কাছ থেকে পাওয়া সন্তুষ্টির অনুগ্রহের জন্য অসীম কৃতজ্ঞ ও আনন্দিত।